সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমা আলা নবিকা খায়রি খালকি কুল্লিহিম। জয় রব্বি দুরুদ ও সালাম বরগুজিদা নবী পর আপনি মুদা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফায়াত কে লিয়ে ইল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়াল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়াল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ওয়া আখবারানা ওয়া আহওয়ালানা ইলা সাহিবিল মদিনাতিল মুনাওয়ারাতি শরীফাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করিম রহিম আল্লাহ দয়ারো ভান্ডার, দুয়া তো ফাতাইয়াছি দুয়ারে তোমার, কবুল করে দুয়া এলাহি কাদির, আম্বিয়া উলিয়া গোস কুতুবের খাতির। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এখন রাইতই গেছে গিয়া, দুনিয়ার যে তো ভিক্ষু খোলা শুনি তাই ভিক্ষা করে করে যার যারি বাড়িত গেছে গিয়া। আল্লাহ তোমার বানাইয়া ভিক্ষু হল রাইত খাল তোমার গেছে আত উঠাইছি। আল্লাহ তুমি আমরা কিলা খালি হাতে ফিরাই দিলাইবা।
আল্লাহ ফাউতাকিন মাথা পর্যন্ত গুনাহ লেন্ড বেন্ড হয়ে গেছে গিয়াও রব্বুল্লাহ আলামিন সমস্ত গুনাহ মাথার মধ্যে লইয়া তোমার কাছে সালেন্ডার। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা নবীজির খাতিরে তুমি আমরা তামাম জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আমরা দোষী হল দোষ করিয়া স্বীকার করিয়া দেও আল্লাহ। আল্লাহ দোষী হলরে দোষ ফিন্দাইয়া সাদা খামদর বান্দর ছবি হারাইও না। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা রে মাফ করো, আমরা রে মা বাপ দাদা দাদি নানা নানি হোর করি ভাই বন্ধু ইষ্টি কুটুম রে মাফ করিয়া দেও। যারা আমরা সঙ্গে সম্পর্ক রাখো নগুন থারো মাফ খান করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ গুর মহফিল খান তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ ইতারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন যারা দৌড়াদৌড়ি করিয়া এই মহফিল দিয়ে আল্লাহ তৈয়ার করছেন আল্লাহ এরারে তুমি মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ এরার মা বাপরে মা ফরিয়া দেও, মুর্দে গান করলে মা ফরিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ উজালি অঞ্চলের মধ্যে আল্লাহ যারা খবরের মধ্যে ঘুমাই গেছেন তার খবরটা তুমি জান্নাতের বাগিচা বানাই দেও। আল্লাহ জিন্দা হলো নেক হায়াত দরাজ করে দেও। আমরা যারাও নেক মহফিলের মধ্যে উপস্থিত হইছি ও মাবুদ প্রত্যেকরে তুমি সিন ফারায় রে আল্লাহ। আল্লাহ খান নৌকা কোন গাঠোয়া যাইলেছে তুমি জানাই, আমরা প্রত্যেক নৌকারে তুমি কিনারা লাগাই দেও। ইয়া আরহামার রাহিমিন যে যে আশা নিয়ে হাজির হইছেন মনস্কামনারে তুমি পূর্ণ করিয়া দেও। আল্লাহ গুর মহফিল আমরার জন্য নাজাতের ওসিলা বানাই দিও রে আল্লাহ। আয় আল্লাহ কেউ জানি এই মহফিল তাকিন খালি ফিরিয়া যায় না রে আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়ার আমরা বেমার আজার তুমি শিফাতা করিয়া দেও। যত লাইলাজ বেমারি হলাসন আল্লাহ ইতারে তোমার কুদরতি মেডিকেলের মধ্যে সির দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরার দেশের মধ্যে তুমি শান্তি দেও। আমরা দেশ ভারতবর্ষ দেশ আল্লাহ, এই দেশের মধ্যে আমরা বসবাস করিয়া বিভিন্ন ধর্ম অবলম্বীর মানুষ আপনারা আছেন, প্রত্যেক হিংসা বিদ্বেষ দূর দূর করি আল্লাহ শান্তিতে তুমি বসবাস করাও রে আল্লাহ। আল্লাহ আমরা দেশের মধ্যে শান্তি থাকলে আমরা অন্তরের মধ্যে দিলের মধ্যে শান্তি থাকবো রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম আয় আল্লাহ তোমার কাছে ভিক মাঙ্গিয়ার আয় আল্লাহ আমি না কিসোর কাছে কোনো সামান নাই দিবার মতো রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ তাহলে তোমার হাওয়ালা করি তুই আর আল্লাহ গুণ তার জামিনদার তুমি মৌলা হয়ে যাইও গিয়া রে আল্লাহ। ও মাবুদ হে কোন দিন মরবো আল্লাহ আমরা তো হইতাম পারতাম না।
আল্লাহ যার যেদিন আজল ফুরাই যায় রসি বাটি হয়ে যায় গিয়া। আয় আল্লাহ, আমরা নবীজির আমরা তাকে জুদাই করিও না রে বাবা বোন। ইয়া আরহামার রাহিমিন, যখন আজরাইল আমরা সম্মুখের মধ্যে আইবা, ও সময় আমরা খান্ডারি নবীরে আমরা সম্মুখের মধ্যে রাখিয়া নবীরে আপনার দেখাই দেখাইয়া জবানে দি জারি রাখিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আল্লাহ শেষ টাইমে যদি কলিমার সাথে মত খান্তা হয়, এই জমিনের মধ্যে আমরা লাগিন স্বার্থ হইব রে আল্লাহ। আল্লাহ মা বই নকলে করে বাইরে বইয়া আমরা সঙ্গে আত উঠাইছ আল্লাহ, লগে লগে গুণ তারে তুমি মাফ খান করে দিও রে আল্লাহ। ইয়ার হামার রাহিমিন, সিন্নি সখা যা করা হয়েছে সমস্তরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমার লক্ষ্যে জিগর হল নে খায়া দরাজ করে দেও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।